আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই তো নিয়ে আসছি আজকে গরু মাংসের হালিম। তো আমি একটা হাঁড়ি চাপিয়ে দিয়েছি, হাঁড়িতে আমি সরিষা তেল ব্যবহার করছি। সরিষা তেলের মধ্যে বেশ কিছু পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি তেলের মাঝে। এগুলোকে আমি এখন বেরেস্তা করে নেব। আর এই পাশে আমি গরম পানি দিয়ে রেখেছিলাম, গরম পানিগুলো হলেই একটি বাটিতে গরম পানির মাঝে আমি হালিমের মিশ্রণটাকে মিশিয়ে ভিজিয়ে রাখবো। তো আমার এই মাঝে পেঁয়াজ বেরেস্তাগুলো হয়ে গেল। তো পেঁয়াজ বেরেস্তাগুলো উঠিয়ে নিচ্ছি এবং সেই তেলের মধ্যেই আমি বেশ কিছু পেঁয়াজ উঠিয়ে রেখেছিলাম এবং কিছু কাঁচা পেঁয়াজও উঠিয়ে রেখেছিলাম, সে পেঁয়াজগুলোও দিয়ে দিচ্ছি। এর মধ্যে আদা রসুন পেস্টও দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ ফালি, গরম মশলাগুলো দিচ্ছি, পরিমাণ মতো স্বাদ মতো লবণ দিব। এর মধ্যে আমি ধুয়ে রাখা মাংসগুলোকে দিয়ে দিচ্ছি এবং ভালো করে মাংসগুলোকে মাখাইতে হবে। এবং হালিমের যে মিশ্রণটা আছে মশলাটা ইউজ করছি এবং সেটা দিয়ে আরও বাড়তি কিছু মশলা আমার ব্যবহার করবো। মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, এগুলো সব আধা চা চামচ করে দিচ্ছি। ঝাল না নতুবা ঝাল হবে অনেক, তো পরিমাণ মতো এলাচ, দারচিনি ওগুলো দিয়ে দিচ্ছি। তো ভালো করে কষাইতে হবে, খুব ভালো করে কষাইতে কষাইতে ঢাকনা দিয়ে রান্না করব আমি। তো আরও বেশ কিছুক্ষণ কষাবো, কষানোর উপরে আসলে সব কিছু। তো এর মধ্যে আমি হালিমের যে ডালটার মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম, এটা এতক্ষণে ভিজে গেছে, তো সেই ডালটাই আমি দিয়ে দিচ্ছি। তো এই ফাঁকে এখানে গরম পানিটাও ব্যবহার করছি। এখানে কিন্তু ঠান্ডা পানি কোনো মতেই ব্যবহার করা যাবে না, গরম পানিটা ব্যবহার করার চেষ্টা করবেন। তো আমি ঢাকনা দিয়ে আরও বেশ কিছুক্ষণ রান্না করলাম। তো রান্না করতে এখন যতক্ষণ সময় লাগে আর কি, সিদ্ধ হইতে যতক্ষণ সময় লাগে, মাংসটাও সিদ্ধ হবে, ডালগুলোও সিদ্ধ হবে। তো দেন যখন বুঝবো তেল উঠে আসবে তখনই আমি এর মধ্যে ঘি, গাওয়া ঘিটা ব্যবহার করব। গাওয়া ঘিটা ব্যবহার করলে কিন্তু আসলে হালিমের ফ্লেভারটা অন্যরকম হয়ে যায়। তো এর মধ্যে আমি কিছু পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিয়েছি। তারও কিছুক্ষণ রান্না করব। এই তো হয়ে আসলো আজকে হালিম। হালিমের সব কিছুই তৈরি হয়েছে। তো আমি একটু ঢেলে নিয়ে এখন পরিবেশন করব। তো আমি একটা মাটির ডিশ নিয়ে নিয়েছি, সেটার মধ্যে হালিমের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। তো আমি এখন পরিবেশন করব। এখানে এই পাশ দিয়ে আমি কিছুটা কাটাকাটি করে নিয়েছিলাম, শসা নিয়েছিলাম, আদা কুচি নিয়েছিলাম, পেঁয়াজ কুচি নিয়েছিলাম, কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ বেরেস্তা তো ছিলই। তো আমি একটা একটা করে সব কিছু দিয়ে এখন পরিবেশন করব। তো এই তো হালিম মাশাআল্লাহ। তো একটা একটা করে লেবু স্লাইসগুলোও দিয়ে দিচ্ছি। কিছুটা টক হলে এই হালিম খেতে আরও খুব মজাই লাগে মাশাআল্লাহ। তো গরু মাংসের হালিম আসলে আর বলতে নেই, এটা টেস্টটাই অন্যরকম হয়। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল।